প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে hire এবং rent, এই দুটির মধ্যে যে পার্থক্য রয়েছে আমি সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে দেখেন hire, অল্প সময়ের জন্য কিছু ভাড়া নেওয়ার ক্ষেত্রে hire বসে। Hire হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং এর পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হায়ার্ড, অর্থাৎ হায়ার্ড থেকে হায়ার্ড। ওকে, তো দেখেন এখানে এক্সাম্পল আমি দিয়েছি, আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তামিম হায়ার্স আ প্লেন, অর্থাৎ তামিম একটি বিমান ভাড়া করে, অর্থাৎ তামিম বিমান ভাড়া করে হয়তো কয়েক ঘন্টার জন্য, অর্থাৎ অল্প সময়ের জন্য বিমান ভাড়া করে এবং সেই জন্য কিন্তু এখানে hire বসানো হয়েছে। He hired a bus for 2 days, সে 2 দিনের জন্য বাস ভাড়া করেছিল, হয়তো কোথাও ভিজিটে যাবে অথবা কোনো জায়গা পরিদর্শনে যাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবং সেই জন্য হয়তো 2 দিনের জন্য বাস ভাড়া করেছিল। এবং এখানে যেহেতু অল্প সময়ের জন্য বাস ভাড়া নেওয়া হচ্ছে বা নেওয়া হয়েছিল, এই জন্য কিন্তু এখানে হায়ার্ড বসানো হয়েছে। এবং এটি যেহেতু বাক্যটি যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে ইউজ করা হয়েছে, এই জন্য ভার্বের পাস্ট ফর্ম করা হয়েছে এখানে, অর্থাৎ hire থেকে হায়ার্ড করা হয়েছে। We have hired a car for going to Dhaka, আমরা ঢাকা যাওয়ার জন্য একটি কার ভাড়া করেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন, আমরা ঢাকা যাওয়ার জন্য কার ভাড়া করেছি, অর্থাৎ অল্প সময়ের জন্য ভাড়া করেছি, হয়তো হতে পারে 10 ঘন্টা বা 20 ঘন্টা বা একদিন বা 2 দিন, হ্যাঁ, এই জন্য আমরা ভাড়া করেছি। এবং এটি দিয়ে যেহেতু অল্প সময় বোঝানো হয়েছে, সেই জন্য আপনাদেরকে এখানে কি করতে হবে, hire বসাতে হবে। এবং বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, এই জন্য হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এখানে করা হয়েছে। এখন দেখেন rent, বেশি সময়ের জন্য কিছু ভাড়া নেওয়ার ক্ষেত্রে rent বসে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, rent হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং এর পাস্ট ফর্ম ও পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রেন্টেড। এখন দেখেন উদাহরণ, Habib rents an apartment, Habib একটি অ্যাপার্টমেন্ট ভাড়া করে। তো হাবিব একটি অ্যাপার্টমেন্ট ভাড়া করে, এর মানে সে কি 1 ঘন্টার জন্য থাকবে, 2 ঘন্টার জন্য থাকবে? না, 1-2 ঘন্টার জন্য না, সে সেখানে দীর্ঘ সময়ের জন্য থাকবে বা বেশি সময়ের জন্য থাকবে এবং বেশি সময়ের জন্য থাকার জন্যই অ্যাপার্টমেন্ট ভাড়া করে। এবং দীর্ঘ সময় যেহেতু বোঝানো হয়েছে বা বেশি সময় এর জন্য বাড়িটি বা অ্যাপার্টমেন্ট ভাড়া নেওয়া হচ্ছে এখানে, এই জন্য এখানে rent বসাতে হবে। He rented a flat for 5 years, সে 5 বছরের জন্য একটি ফ্ল্যাট ভাড়া করে নিয়েছিল। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 বছরের জন্য এটি কিন্তু দীর্ঘ সময় বা ব্যাপক সময় কিন্তু বোঝানো হয়েছে। যেহেতু দীর্ঘ সময় বোঝানো হয়েছে তাই আপনাদেরকে এখানে rent বসাতে হবে এবং বাক্যটি যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এই জন্য rent থেকে এখানে রেন্টেড করা হয়েছে। I have rented this house for living, আমি বসবাসের জন্য এই বাড়ি ভাড়া নিয়েছি। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বসবাসের জন্য কেউ যদি বাড়ি ভাড়া নেয় সে তো 1 ঘন্টার জন্য নেবে না, 2 ঘন্টার জন্য নেবে না বা 2 দিনের জন্য নেবে না, তাই না? সে কিন্তু দীর্ঘ সময়ের জন্য নেবে এবং সেই জন্য আপনাদেরকে এখানে rent বসাতে হবে। এবং বাক্যটি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে এই জন্য এখানে হ্যাভের পরে রেন্টেড বসানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।